যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট সুপ্রিম কোর্টে অ্যাফিডেভিট দিচ্ছে চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা সারা ভারতবর্ষে আছে সেখানে দেড় কোটি শুধু পশ্চিমবঙ্গে কি করে থাকে চরম কথা বলছে কিন্তু এ কথার জবাব অফিশিয়ালি বা পশ্চিমবাংলা সরকারের পক্ষ থেকে বা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে খণ্ডন করছে না ওই কিছু আব্দুর রহিম বক্সি কোনো জায়গায় শৌকাত মোল্লা কোনো জায়গায় জাহাঙ্গীর খান কোনো জায়গায় কাজল শেখদেরকে দিয়ে উত্তর দিয়ে আসছে মানে পলিটিক্স টাকে আরো ভালো করে তৈরি করছে আব্দুর রহিম বক্সি সাহেবের কাজ হতো যখন বলেছিল ক্ষমতায় আসলে তৃণমূলের মুসলিম বিধায়ক গুলোকে বিধানসভা থেকে ছুড়ে রাস্তায় ফেলে দেবো বার করে দেবো তখন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা আমাদের অনেকে সুপ্রিমো এটাকে আটকে দিয়েছে এই যে আব্দুল রহিম বক্সি সাহেব যে কথা বলেছেন আমি মনে করি চরম অসংসদীয় অগণতান্ত্রিক কথা এই কথাকে কোনোদিন মান্যতা দেওয়া যায় না তৃণমূল কংগ্রেস এই ধরনের কথা লাগাম দেওয়ার চেষ্টা করুক তার সুপ্রিমো এটা আশা করবো